নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি সবাইকে, বিশেষ করে আজকের ভিডিওটিতে। আজ আমরা আলোচনা করব মেষ রাশি কৃত্তিকা নক্ষত্রে জন্ম নেওয়া মানুষদের সম্পূর্ণ চরিত্র, তার স্বভাব, তার কর্মজীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন এবং স্বাস্থ্য ও জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে অন্যতম একটা শক্তিশালী কম্বিনেশন। তো চলুন শুরু করি। দেখুন, কৃত্তিকা নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছে, তো আমাদেরকে জানা খুব জরুরি যে কৃত্তিকা নক্ষত্র পরিচয়টা কী। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্য দেবতা, যাকে রবি বলা হয়। আর mesh রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ এখানে সূর্যের আলো আর মঙ্গলের আগুন মিলিয়ে জন্ম দেয় একজন শক্তিশালী ব্যক্তি। আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণ সম্পন্ন ব্যক্তিত্ব তার মধ্যে কিন্তু দেখা যায়। যারা কৃত্তিকা নক্ষত্রে জন্মায় তারা সাধারণত খুবই কিন্তু সৎ প্রকৃতির হয়ে থাকে এবং পরিশ্রমী এবং নিজের লক্ষ্য অর্জনের জন্য যে কোনো কঠিন পথে বা কঠিন কাজ করতে এরা কিন্তু হাঁটতে পারে। এবার যদি এদের ব্যক্তিত্ব ও স্বভাব দেখা যায়, তাহলে পরে এরা খুব কিন্তু সোজাসাপটা, যেটা আপনার মনে আসে সেটাই সরাসরি কিন্তু বলে ফেলে দেয়। নেতৃত্ব করার ক্ষমতা খুব বেশি কিন্তু এদের মধ্যে দেখা যায় এবং নেতৃত্ব করার ক্ষমতা শক্তিশালীও কিন্তু এদের মধ্যে রয়েছে। দলকে পরিচালনা করতে এরা খুব ভালো পারে। নিজের সিদ্ধান্তে একদম অটল হয়ে থাকে। একবার যা ঠিক করে শেষ না হওয়া পর্যন্ত এরা কিন্তু শান্ত হতে চায় না। অন্যকে সহ করতে পারে না, এরা দ্রুত রেগে যায়, কিন্তু মনের ভেতরে এই রাগ বেশিক্ষণ কিন্তু এরা ধরে রাখতে পারে না। এরা খুব আত্মসম্মানবোধ সম্পন্ন এবং কাউকে মাথার উপরে কিন্তু বসতে দেয় না। মানসিক শক্তির দিক থেকে যদি দেখা যায়, তাহলে কৃত্তিকা নক্ষত্রের মানুষদের মস্তিষ্ক খুবই কিন্তু তীক্ষ্ণ। সিদ্ধান্ত নিতে এরা কিন্তু খুব দেরি করে না, চট করে সিদ্ধান্ত এরা নিয়ে নেয়। নিজের প্রতি একাগ্রতা এদের মধ্যে কিন্তু প্রবল দেখা যায়। কোনো চ্যালেঞ্জিং কাজ বা কোনো প্রতিযোগিতায় কাজ বা খেলাধুলা বা এক্সাম বলুন, মনে হয় যেন এদের জন্ম থেকেই রক্তের মধ্যে মিশে আছে। কর্মজীবন যদি দেখা যায়, তাহলে এই মানুষেরা সাধারণত এমন কাজেই সাফল্য হয় যেখানে নেতৃত্ব, সাহস এবং শৃঙ্খলা, সিদ্ধান্ত ক্ষমতা প্রয়োজন। সেই কাজগুলি কিন্তু এদের জন্য খুব ভালো এবং এরা খুব মন দিয়ে এই কাজগুলি কিন্তু সম্পন্ন করে। এবার উদাহরণস্বরূপ যদি দেখা যায়, তাহলে পুলিশ বিভাগ, আর্মি, ফায়ার সার্ভিস, প্রশাসনিক চাকরি এবং ডাক্তার, সার্জারি বিভাগের মধ্যে, বিজনেস লিডারের মধ্যে, টেকনিক্যাল কাজ, ইঞ্জিনিয়ার, ইউটিউব, মিডিয়া, মোটিভেশনাল এই কাজগুলি এবং সঙ্গে সম্পত্তির ব্যবসা, জমি কেনা বেচা, স্পোর্টস বা কোচিং, তো এই কাজগুলি যদি এদের জীবনে বেছে নেয়, এরা লক্ষ্য স্থির করে নেয়, তাহলে কিন্তু এরা খুব নিষ্ঠার সঙ্গে এবং দায়িত্বের সঙ্গে কিন্তু এরা পালন করে থাকে। এবং দেখবেন যে মেষ রাশি কৃত্তিকা নক্ষত্রের ব্যক্তি যারা জন্মিয়েছে, তো তাদের মধ্যে আমি যে কর্মগুলো বললাম সেই কর্মগুলো কিন্তু এরা অলরেডি যুক্ত আছে। এদের লাইফে যদি দেখা যায় উন্নতি কবে হয়, তাহলে উন্নতি একটু লেটে হয়, যেমন ধরেন 28 থেকে 32 ইয়ার্স, অর্থাৎ 28 বছর থেকে আপনার 32 বছর বয়সের পরে এরা খুব কিন্তু বড় উন্নতি এদের মধ্যে দেখা যায় এবং সুযোগ আসে যে এই 28 থেকে 32 বছর বয়স, এই বয়সের মধ্যে দেখবেন যে একটা সুযোগ এসছে এদের, সেটাকে এরা কিন্তু হাতছাড়া করে না। এবার প্রেম সম্পর্ক যদি দেখা যায়, এদের প্রেম জীবনটা খুব পজিটিভ এবং হচ্ছে বেশ কিন্তু এরা সিরিয়াস হয়ে থাকে। যাকে ভালোবাসে তাকে জীবনের শেষ পর্যন্ত ধরে রাখতে এরা কিন্তু চেষ্টা করে। সঙ্গীর কাছ থেকে এরা বিশ্বাস ও সম্মান আশা করে। মিথ্যা বা প্রতারণা এরা কিন্তু সহ্য করতে পারে না। সম্পর্ক আগিয়ে নিতে খুব দ্রুত এরা কিন্তু সিদ্ধান্ত নেয়, যে থেমে ভেবেচিন্তে এটা এটা এদের মধ্যে দেখাই যায় না, এদের রক্তেই নেই। এবার বিবাহিত জীবন যদি দেখা যায়, তাহলে বিবাহিত জীবন বিয়ের পরে জীবন স্থিতিশীল হয়। দাম্পত্য জীবনের নেতৃত্ব একটু বেশি করে থাকে, মানে নিজের কথাই থাকতে এরা পছন্দ করতে খুব ভালোবাসে। কিন্তু সঙ্গী যদি শান্ত এবং কেয়ারিং হয় তাহলে সম্পর্ক খুবই কিন্তু এখানে ভালো, শক্তিশালী একটা মজবুত সম্পর্ক তৈরি হয়। এবার দেখুন এই জায়গাটাই একটু বেঁধে যায়। এবারে দেখুন মেষ রাশি অশ্বিনী নক্ষত্রে জন্ম যাদের, তাদের বিবাহিত জীবনে একটু প্রবলেম হতে পারে এবং এর সলিউশন কি সেটাও আপনাদের বলে দিচ্ছি। মেষ রাশির মধ্যে একটা জেদ আছে এবং এরা নিজের কথা বলতে খুব ভালোবাসবে সঙ্গীকে, যে তার কথা শোনা, তার মতে চলা, তো সেটা কিন্তু এদের রক্তেই নেই, এরা পারেই না, এরা সহ্যই করতে পারে না। তো আজকালকার দিনে যারা মহিলা আছেন বা পুরুষ আছেন, তো তাদের কিন্তু একটা স্বাধীন জীবন রয়েছে, তাদের মতামত একটু শোনা দরকার, তাদের দিকটাও একটু বোঝার দরকার। যদি এই রকম ধরনের এই যে মেষ রাশি অশ্বিনী নক্ষত্রের জন্ম, এগুলি যদি একটু বুঝতে পারে তাহলে সারা জীবন কিন্তু এদের বিবাহিত জীবনটা খুব ভালো থাকে। কিন্তু এটা কিন্তু সম্ভব হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে প্রবলেম হয়, বিশেষ করে যারা মানে বাড়িতে সবসময় থাকছেন, চাকরি বাকরি করছেন বা ব্যবসা করছেন বা কাজবাজ করছেন, বাড়িতে থাকলে পরে এই প্রবলেমটা বেশি হয়। কিন্তু যারা চাকরি বাকরি করছেন এবং দূরে আছেন, ব্যবসার জন্য দূরে থাকেন, আপনারা আলাদাভাবে থাকেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু অতটা অসুবিধা হয় না। আর অর্থভাগ্য যদি দেখা যায় এদের, তাহলে 30 বছর পরে অর্থভাগ্য প্রচুর কিন্তু শক্তিশালী হয়। কঠোর পরিশ্রমের ফল খুব ভালো পায় এরা। নিজের অর্জিত টাকা নিজের বাড়ি গাড়ি করার একসময় নিশ্চিত কিন্তু হয়।
যে প্রত্যেকের একটা স্বপ্ন থাকে যে নিজের টাকায় গাড়ি বাড়ি করব। তো কারোর মানে স্বপ্ন সফল হয়, তো কারোর স্বপ্ন সফল হয় না। কিন্তু এদের ক্ষেত্রে একটু আলাদা, এদের পরিশ্রম করতে হয় এবং নিজের ভাগ্যকে নিজেরাই কিন্তু তৈরি করে। কিন্তু নিজের বাড়ি গাড়ি যদি দেখা যায় তাহলে একসময় কিন্তু এটা নিশ্চিতই হবে, যে হবে না তা না। স্বাস্থ্যর দিক থেকে যদি দেখা যায় তাহলে মাথা ব্যথার কিছু সমস্যা, চোখের সমস্যা, রক্তচাপ এবং পেটে আগুন বেশি থাকার জন্য গ্যাস, অ্যাসিডিটি এইগুলির প্রবলেমে এরা কিন্তু কম বেশি ভোগে। রাগ বেশি থাকার জন্য মানসিক চাপেও কিন্তু এরা ভুগতে পারে। ভুগতে পারে কি, এরা ভোগে অলরেডি। এই সমস্যাগুলি কিন্তু এদের মধ্যে থাকতে পারে। এবার ধ্যান, যোগব্যায়াম, রোদে বেশি সময় না থাকা, এইগুলি কিন্তু এদের জন্য খুবই উপকারী। যদি এরা নিয়ম মতো সকালবেলায় ধ্যান করে, যোগব্যায়াম করে এবং রোদে যদি বেশি না ঘোরে, তাহলে পরে এদের যে শারীরিক সমস্যা, এই সমস্যাগুলি কিন্তু কম দেখা যায় এদের মধ্যে। কৃত্তিকার শক্তি যদি দেখা যায় তাহলে এই নক্ষত্রের প্রতীক হলো ছুরি। পুরনো জটিলতা কাটিয়ে নতুন সূচনা করার শক্তি রয়েছে এই কৃত্তিকা নক্ষত্রের মধ্যে। তাহলে এই কারণে কৃত্তিকা নক্ষত্রের মানুষেরা জীবনের যে কোনো কঠিন সময়কে, যদি বড় ধরনের কোনো কঠিন সময় আসে, খুব শক্তভাবে মোকাবিলা করতে পারে এরা এবং সেই সমস্যা কাটিয়ে খুব তাড়াতাড়ি নতুন দিশার দিকে কিন্তু চলতে শুরু করে। এবার এই মেষ রাশি এবং অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের এমন হতে পারে না যে প্রত্যেকটি নক্ষত্র বা রাশির ভালো দিক রয়েছে, খারাপ দিক নেই, এবং প্রত্যেকটি রাশির এবং নক্ষত্রের খারাপ দিক আছে, ভালো দিক নেই, এটা হতেই পারে না। তো এদের জীবনের কিছু লাইফ টিপস আমি বলে দিচ্ছি, যেগুলি করলে পরে এরা জীবনে কিন্তু সুন্দরভাবে চলতে পারবে। সেটা হচ্ছে ১ নম্বর, এদের মধ্যে প্রথমত রাগ নিয়ন্ত্রণ করা খুব জরুরি। তাহলে পরে অবশ্যই আপনারা রাগটাকে নিয়ন্ত্রণ করুন। সূর্য ও মঙ্গলকে শক্তিশালী রাখুন। মেষ রাশি যে স্বামী, সে স্বামী হচ্ছে কিন্তু মঙ্গল, এবং নক্ষত্রের যে স্বামী সে কিন্তু রবি। তাহলে পরে আপনাদের অবশ্যই জরুরি সূর্য এবং মঙ্গলকে, অর্থাৎ রবি এবং মঙ্গলকে শক্তিশালী করা। এবার শক্তিশালী কিভাবে করবেন? সকালবেলা সূর্য নমস্কার করুন অবশ্যই, তাহলে এখানে কিন্তু সূর্য আপনাদের বলবান হবে। মঙ্গলবার লাল রং ব্যবহার করুন, ছট পূজা করুন অথবা হনুমান চালিসা করুন, মঙ্গলবার হনুমানজির পূজা করুন এবং অভিমান কমান, পরিবারকে সময় দিন, কারণ এরা কাজ পাগল হয়ে থাকে, কাজ নিয়ে বেশি চিন্তা ভাবনা করে, ভুলেই যায় যে পরিবার বলে কেউ আছে, তাদেরকে সময় দেওয়া দরকার, তাদের কথা শোনা দরকার, তাদেরকে একটু বোঝা দরকার।
তো সেইগুলো একটু বোঝে কম এরা, এরা কাজের দিকে ব্যস্ত থাকে, তো যার জন্য পারিবারিক সমস্যা দেখা দেয়। তো পরিবারকে কিন্তু অবশ্যই একটু সময় দেওয়া দরকার। শেষে কিছু কথা আপনাদের বলে রাখি, এগুলি খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন। মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের মানুষেরা জন্মগতভাবেই কিন্তু এরা যোদ্ধা হয়ে থাকে, নেতা এবং সফল হওয়ার যোগ্য এরা। সাহস, সৎ মনোভাব এবং ইচ্ছাশক্তি এদের মধ্যে সবথেকে বেশি। আপনিও যদি এই নক্ষত্রে জন্ম নিয়ে থাকেন তাহলে নিজের আগুনকে ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করুন। নিজের রাগ, নিজের যে তেজ, এই তেজটা অকারণে খারাপ জায়গায় মারামারি, ঝগড়াঝাটি এগুলিকে আপনারা ব্যবহার করবেন না, সঠিক জায়গায় প্রয়োগ করুন। জীবনে আপনাকে কেউ কিন্তু থামাতে পারবে না, আপনার জীবনে উন্নতি আসতে বাধ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সঙ্গে কতটা মিল রয়েছে সেটা কমেন্ট করতে আপনি কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।